যেই দলের মধ্যে যেই নেতার মধ্যে কবরের ভয় নাই ওটা মুসলমানদের কোনোদিন নেতা হতে পারে না দল হতে পারে না আমি কি দোয়া করি রব্বানা আতিনা ফিল দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাত হাসানাতাও আউনা আযাবান নার আল্লাহ দুনিয়া তো ভালো রাখো আছো কেন ভালো রাখো শুধু দুনিয়া না শুধু দুনিয়া না একজন মুসলমান একজন মোমেন দুনিয়া নিয়ে শুধু দুনিয়া নিয়ে কি বলছি ভাই দুনিয়া নিয়ে চিন্তা করে কিন্তু আখেরাতকে সাথে তারপরে চিন্তা করো ব্যবসা করতে কোনো আপত্তি নাই কিন্তু খবরদার আখেরাত সারিয়ে আনা বিবাহ করতে আপত্তি নাই কিন্তু খবরদার আখেরাত সারিয়ে আনা তোমার লিডার হইতে কোনো আপত্তি নাই কিন্তু সবাই কথা বলেন পোশাক পড়তে আপত্তি নেই কিন্তু দিনকে সারিয়া না তোমার খাইতে কোনো আপত্তি নাই কিন্তু দিনকে অমান্য করিয়া না তোমার চলতে কোনো আপত্তি নেই কিন্তু খবরদার দিনকে বিসর্জন দিয়া না তোমার বিল্ডিং বানাতে কোনো অসুবিধা নাই কিন্তু খবরদার দিন কে বিদায় দিয়া না আজকে আমরা দিন কে বিসর্জন দিয়া দেই মানুষগুলির চেহারা দেখলে কাজ দেখলে মনে হয় কোনোদিন মরবেই না এর কাছে আজরাইল আসবেই না আল্লাহ আল্লাহকে দেখবি না এ আমার যুবক বাবারা আমার মুরব্বী বাবারা আমার পর্দার মা আমারা আসলে চর্ম নাই কোনো দল না চর্ম নাই একটা দাওয়াতি কাফেলা এদের কাজটা কি এদের কাজ কু আনফুসা কু কাহানি কুমার বাস চরমনের কাঁপার কাজ হলো নিজে বাঁচানার জনকে বাঁচাও নিজে জাহান নামের আগুন থেকে বাঁচাও ভাইকেও জাহান নামের আগুন থেকে বাঁচাও নিজেও জাহান নামের আগুন থেকে বাঁচো তোমার স্ত্রীকেও জাহান নামের আগুন থেকে বাঁচাও নিজেও জাহান নামের আগুন থেকে বাঁচো ছেলেকেও বাঁচাও মেয়েকেও বাঁচাও বাবাকেও বাঁচাও মা ওকে বাঁচাও আত্মীয় স্বজনকে বাঁচাইতে থাকো পাড়া প্রতিবাসী সবাইকে দাওয়া দিতে থাকো চরমণওয়ালা কখনোই এই কথা বলে না যে চরমণের মুড়ি ধাওয়া ছাড়া কোনো উপায় নাই বরং আমাদের সয়ক মসেনওয়ালা লও মার খাবার বলতেন চরমণে আসার পরে এক এক সবক দুই সবক তৃতীয় সবক নেওয়ার পরেও যদি গুনার কাজ সারতে না পরে ন্যাকের আমল না করতে পারো তাহলে চরমণে আসিয়া তোমার কোনো লাভ নাই তোমার জন্য ওয়াজি হয়ে যাবে আর একজন হক আল্লাহ লাওওয়ালা র সহ গিয়া গুণার কাজ সারিয়া ন্যাকের আমল করিয়া মালার কবরে যাইও কবরে গিয়া চরমনায় পরিষদের কোনো লাভ হবে না চরমনায় গিয়া কার পরিচয়দের কোনো লাভ নাই বাবারে নিজের পাতীয় সংগ্রহ না করিয়া মালার কবরে যাই না বাবারে দিন পাবন করার যদি এতই সহজ হইতো তাহলে এত নবীগণ দুনিয়াতে কেন আসছেন দিন পালন করিনি এতই সহজ হই তো নবিয়া সালাম তুহাসলাম তো মারা আমার চিন্তে কেন বুরা থা গেছে পশ্চিম তে ইয়ারসালাম লা ইয়া নবী আল্লাহ ইয়ার সালাম নু অল্প বসে কেন বুরা হয়ে গেলেন নবী আল্লাহ সাল তু ফর্ম শহীবাদ নে সুরতুল ওয়া কে বলে আমাকে সুরে ওয়া এবং এই ধরনের সুরে আমাকে বুড়া করিয়া ফেলাইছে সুরে মাকিয়ার মধ্যে বুরামায়ন সারুনার মধ্যে এই ধরনের সুরার মধ্যে আমার মালা ফাকব বুঝাবেন যে হবে কিয়ামতের বয়ান করছে এই কিয়ামতের বয়ান আমাকে বুড়া করিয়া ফলাইছে নবীন নিজের চিনতায় বুড়া হয় না এই উন্মতের সিনতাই সিন্ধে বুড়া আমার নবী তো জান্নাতে না ঢুকলে কেউ জান্নাতে ঢুকতেই পারবে না। কিয়ামতের ময়দানে যখন কোনো নবীরা সুপারিশ করতে সাহস পাবে না তখন আমার নবী সুপারিশ করলেন। আমার নবী সুসংবাদ আমার মাওলাবা ঘোষণা করে কুফিরা লাহু মা তাকদ্দাম মিহজান বিহি ওয়া মা তাআখখরা আমার নবী সব কিছু পাপ আমার নবী সব কিছু পাপ আমার নবী নিজের চিন্তা বুড়া হয় না। আমার নবী নিজের চিন্তা দাড়ি পাখে নাই আমার নবী নিজের চিন্তা চুল পাখে নাই রে বাবা এই উম্মতের চিন্তা উম্মত কেন নামাজ পড়ে না উম্মত কেন রোজা রাখে না আমার উম্মত কেন মদ পান করবে আমার উম্মত কেন গাজা সেবন করবে আমার উম্মাদ কেন দাড়ি কাটবে আমার উম্মাদ কেন অবৈধ কাজের মধ্যে লিপ্ত হবে আমার উম্মাদ কেন ইমান আনবে না আমার নবী আলাই সালের চিন্তায় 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 চিন্তা আমার নবী অল্প বসে বুড়া হয়ে গেছে বাবা রে আসলে তোমার আমার কোনো টেনশন নাই কোনো চিন্তা নাই নবী ইব্রাহিম আলাই সালাতাম মাঝে মাঝে মাওলার ভয়ে কলিজার মধ্যে এমনভাবে কম্পন সৃষ্টি হইতো অনেক দূরের থেকে তার কলিজার দব দব আওয়াজ শোনা যাইত অনেক সময় বেহুশ হয়ে পড়িয়া যাইতেন আল্লাহ পাক রব বললেন জিবরায়েল কেন জান জিবরাইল আমার খলিলার কাছে সালাম পৌঁছা এবং প্রশ্ন করো কোনো বন্ধুকে বন্ধুর ভয়তে बेहোশ হইতে পারে নাকি সে তো খলিলুল্লাহ সে আমার বন্ধু সে আমার ভয়তে কেন बेहোশ হয়ে যায় সালামের কাছে আল্লাহর সালাম বুঝাইলেন এবং আল্লাহর তরফ থেকে প্রশ্ন করছেন আল্লাহ নিজেই প্রশ্ন করছেন কোন বন্ধু কি বন্ধুর ভয়তে বেহুশ হইতে পারে নাকি আপনি তো খলিল আপনি তো আল্লাহর বন্ধু আপনি কেন মাওলার ভয়ে বেউশ শোয়া যান তখন নবী ইব্রাহিম আলাই সালাতাম বলেন ভাই জিব্রাহ যখন আমার পদস্খলনের কথা মনে পড়ে কিয়ামতের কথা মনে পড়ে মিজানের কথা মনে পড়ে পুলসরাতের কথা মনে পড়ে তখন আল্লাহর সাথে আমার সম্পর্ক আছে আমি সব ভুলিয়া যাই আমার কিছু মনে থাকে না আমার কিছুই মনে থাকে না আমি যে খলিল এগুলি আমার কিছুই মনে থাকে না আল ইমান ও বাইনাল খবর রাজা ইমান আশা এবং ভয়ের মাঝখানে আসলে আমাদের কলপটি এমন শক্ত এমন শক্ত হয়ে গেছে বাবারে বাবার আজকে পুলিশের ভয়ে কান্দি আজকে বাবার মায়ে বাবা মায়ের ব্যাথের আঘাতের বয়ে কত কান্না কান্দি আজকে উস্তাদের বয়ে কত কান্না কান্দি কিন্তু আজরাইলের বয়ে মাওলার বয়ে জাহান্নামের নামের বয়ে মধ্যে পারি নাই আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দে ও বাবারা ছাত্র বাবারা মন কি বুঝরে মন দুনিয়া কয় দিন স্বপ্নের এক জিন্দিগি কবে জন্ম হইলাম কবে দাঁত উঠলো কবে দাঁত পড়লো আবার কবে দাঁত উঠলো কবে কোন তারিখে চেহারার মধ্যে দাঁড়িয়ে উঠা শুরু করলো আবার কবে কোন তারিখের দিকে কাঁচা দাড়ির মধ্যে কোন রং তুলি সাদা রং লাগানো শুরু করলো কে চোখের পাওয়ার হরণ করতেছে কে হাতকে দুর্বল করিয়া ফলাইতে আছে কে শক্তি রহিত করিয়া ফলাইতে আছে আহ কে আস্তে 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 তোমাকে আমাকে ধাক্কাইতে ধাক্কাইতে কবরের কিনারাই নিয়া লাইতে আসে বাবা ও যুব ও ছাত্র বাবার ইমানকে মজবুত করো কোরআন কোনোদিন মিথ্যা হইতে পারে না আল্লাহ নবিক রুদিন মিথ্যা কথা বলতে পারে না রে বাবা খোদা নাখাস্তা খোদা নাখাস্তা যদি বাড়ির মালিকের সাথে পরিচয় না করিয়া ঘরের মধ্যে ঢুকো তুমি কি তো হুমারিত হাবাক আর বাড়ির মালিকের সাথে পরিচয় করিয়া যদি রাত্র তিনটের সময় ঢুকো তোমার কোনো টেনশন নাই যে শ্বশুর বাড়িতে রাত তো তিনটের সময় গিয়ে নব করছো শ্বশুর ডাক দিছে কে তুই বললাম বাবা আমি আমার আপনার জামাই অমনি শ্বশুর লাভ দিয়ে উঠে আমার জামাই আসছে এত রাত্রে কেন আসছে বিছানার ব্যবস্থা কর পানির ব্যবস্থা কর আমার জামাই কোন বিপদে পড়ছে খারার ব্যবস্থা কর এত রাত্রে কেন আসছে বাড়ির মালিকের সাথে পরিচয় আছে যত রাত্রেই ডো কোনো টেনশন নাই কিন্তু বাড়ির মালিকের সাথে পরিচয় না থাকে রাত তো তিনটায় গিয়ে যদি নক করো অমনি যখন উঠিয়া দেখবে তুমি কে তোমাকে চিনি না তুমি এখানে কেন আসছো এ চোরের ডাকাত দিয়ে ধর মার রেখে অপমান করাবো দাস্ত করে বান্ধিয়া পালা। বাড়ির মালিকের সাথে কোনো পরিচয় নাই ঠিক কবরের মালিকের সাথে পরিচয় করিয়ে যদি কবরে যাইতেই পারো কবরের মালিকের সাথে পরিচয় করি যদি কবরে যাইতেই পারো আল্লাহ বাক ডা দে ফেরেস্তার খবৰদার আমার বন্ধু আছে আমার বন্ধু আছে আমার অল ইয়ার্স আফুসুল ফরাস আমিনাল জান্না ও অল বিশ রমিনাল আমার বন্ধুর গাৰ মতে জান্নাতের পোশাক লাগায়া দে জান্নাতের বিচাৰ অফিচারিয়া দে জান্নাতের নাজ নেমাতে গোটা খবৰটাকে ভরিয়া দে যকৰি পোছৰমান ৰক বুক অমা দিন হুক আমা নবি জকুরি জাও ঠিক হয়ে যাবে আবার মাওলা বলে সাদাকা আপদি আমার বন্ধু শত কথা বলছে জান্নাতের নাজ মাদের ভরিয়া দেয় জান্নাতের সুরাক করিয়া দেয় কিয়ামত কখন হইয়া যাবে আল্লাহবগের মুমিন বান্দা কিছুই চার করতে পারবে না এত মজার মধ্যে থাকবে যেহেতু বাড়ির মালিক এসে তোমার খুব সুন্দর পরিচয় ছিল আর বালিকের মা বাড়ির মালিকের সাথে পরিচয় না করিয়া কবরে যাও যখন বল মান ৰক বোকা ও মা দিন হুকা ও মানী বলবে লা দিরি লা লা আমি জানি না আমি জানি না অমনি আমার মাওলার একদিন কাজা আমার দুশ্মন মিথ্যা কথা বলছে ওর সাথে আমার কোনো পরিচয় নাই ওর সাথে আমার কোন সম্পর্ক নাই এ কবর মাটি চাপ দেয় ঘরের বাড়ি কিছু পরিচয় নাই এ ফ্রেস্তারা কবরের আগুন ধরায়া দেন অমনি কবর হফরা তোম হবার না যাহান আমার খুয়া হয়ে যাবে ও বাবা রে ও আমার পর না বলি না মালিকের পরিচয় কর চর মনে কোনো দরকার নাই চর বোনাইছে এবার কোনো দরকার নাই রে বাবা ঘরের মালিকের সাথে পরিচয় করো ওই ঘরের মালিকের সাথে পড়েছে না করি কেউ ঘরে যাইও না তুমি কি জানো ওই গর্ত কত মারাত্মক গর্ত ওই গর্তের মধ্যে একবার বললে কেউ উঠতে পারে নাই ওই গিয়ার গর্তের মধ্যে একবার ঢুকলে কেউ বের হইতে পারে না বাবা রে বাবা চলিয়া গেছে আর দেখি না দাদা চলিয়া গেছে আর কোনোদিন আসে নাই ভাইও চলিয়া গেছে ফেরে নাই বন্ধু চলিয়া গেছে আর কোনোদিন দেখি নাই তুমি আমি চলিয়া যাব আর কেউ দেখবে না ও জ্ঞানীরা কেন খেয়াল করো না আমার মনে বারবার ডাক দিয়ে বলে আফা তাবিরুয়া উলিল আফসার ফা তাবিরুয়া আপলা টা আকুলুন আপালা তুপছি রুন তোরা কি দেখোস না তোদের কি আকল নাই তোদের কি জ্ঞান নাই ও জ্ঞানীরা কেন খেয়াল করো না আজ গাছের মধ্যে সবুজ পাতা ভর্তি আসলে সবুজ পাতা গুলি কিন্তু পুরান পাতা না পুরান পাতা সব সরিয়ে গেছে আবার সেখানে নতুন পাতা চলে আসছে নতুন পাতার ভিড়ে পুরান পাতার কোনো খবর নাই আবার এই নতুন পাতাগুলি ঝরিয়া যাবে সেখানে আবার আর পাতা আসবে ঠিক আজকে এখানে যারা আছে সব নতুন মানুষ একশো বছর হাজার মানুষ সব চলিয়ে গেছে আবার নতুন মানুষের দ্বারা মাঠ পূর্ণ হয়ে গেছে আবার একশো বছর পরে যাবে না আমরা পুরান হয়ে যাব নতুন মানুষ মাঠ ভরিয়া গলাইবে। তোমার আমার কথা কেউ মনেও রাখবে না দুনিয়া কা দুস্তি মেসনে কাগজ ফুল হ্যায় জহিরি মে খুশনমা হ্যায় হকিকত মে হে কুস দুনিয়ার ভালোবাসা দুনিয়ার দোস্তি কাগজের ফুলের মতো মনে হয় কত আকর্ষণীয় শুধু অরিজিনাল ফুল না ওইটা কাগজ ঠিক দুনিয়ার মত ভালোবাসা সব কাগজের ফুলের মতো অরিজিনাল কিছু না কিছু না আমার মাওলাকে মহাপাতনা না করিয়া কেউ মাওলার কবরে যাই না ও আমার যুবক তুমি কি দেখো তোমার সে কত যুবক আমার মাওলার পাগল তুমি কেন পারবা না হজরত আলী রাজি বালক অবস্থায় বালক অবস্থায় আমার মাওলার পাগল তুমি কেন পারবা না হযত মাছ মাছ রঙি ও লালহু অল্প বয়সে আমার মামলার পাগল তুমি কেন পারবে না আব্দুল্লেমিন আব্বাস অল্প বয়সে আমার মামলার পাগল তুমি কেন পাগল হইতে পারবে না আরে তুমি বাদ দাওয়াকে কার কথা এই সমাজের মধ্যে কত অল্প বয়সী মানুষ আমার মাওলার পাগল এই সমাজের মধ্যে কত যুবক আমার মাওলার পাগল কত মুরব্বির আমার মাওলার পাগল এই সমাজের মধ্যে কত আমার মা বলা আমার মাওলার পাগল তুমি কেন পারবা না আমার মাওলার কাছে কোনো কৈফি চলবে না আল্লাহ বাবারে মন কেউ জোরে মন আল্লাহ না করু যদি কবরে ধরা খেয়ে যায় দুনিয়ার পরীক্ষায় একবার ফেল করলে বারবার পরীক্ষা দিয়া পাস করার আশা করা যায় আজকে দুনিয়ার ব্যবসায়ী একবার ব্যবসা পরীক্ষা লাভ করার আশা করা যায় আজকে দুনিয়ার মামলায় ম্যাজিস্ট্রেট করে হানলে জ করে ফিল করিয়া জজ করে হানলে হাই হাই করে হানলে সুপ্রিম কোর্টে আর ফিল করিয়া যে তার আশা করা যায় কিন্তু ক্ষুদা না মৌয়াতের মামলায় কবরের মামলায় মিজানের মামলায় পৌসরাতের মামলায় কেয়ামতের মামলা যদি একবার সিরিফ কাটিয়া যায় আর তো কোনদিন আপিল করা যাবে না কুমিল্লা কান আলা রব্বিকা হাত পাম্পিয়া চুম মানুনাস দিল্লাজী না তাতৰ উজলে মিনা বছর পৌঁছড়া চুলের চেয়ে হচ্ছে কোন তলোয়ারের চেয়েও ধার নিচে যাহার নাম রাখ আমাবস্যার চহন্তকার ধারণী নাই সাথী না আল্লাহ ব্যবস্থা করিয়া দিও বুখারি শরীফের মধ্যে রওয়ায়াত আছে একদল উম্মতের ঈমান আমল এত মজবুত হবে ওই ত্রিশ হাজার বছরের পৌঁছানোতে এক সেকেন্ডের মধ্যে পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলে যাবে যাদের ঈমান আমলা একটু দুর্বল হবে বাতাসের গতিতে পৌঁছে রাত পাড়ি জান্নাতে চলে যাবে যাদের ইমান আমলা একটু দুর্বল হবে জোরে ঘোড়ার দৌড়ের মতো পৌঁছে রাত পাড়ি জান্নাতে চলে যাবে কেউ ঘোড়ার গতিতে কেউ দৌড়াইয়া কেউ হাঁটিয়া হাঁটিয়া হাদিসের মধ্যে আসে এমনও কিছু মানুষ হবে একবার পড়তে যাবে আবার উঠবে আবার ঘুরলে আবার উঠবে এরকম করতে করতে কোন রকমের গিয়া রাত পারি দিয়ে ছড়িয়ে যাবে আল্লাহ যে কোনো একজনের মধ্যে কবল করিও কিন্তু যাদের ইমান আমলের মজবুতি নাই ইমান আমলের মজবুতি নাই দেখবে কুটি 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 আল্লাহ পুজ রাত পাড়ি দিয়ে চলে যাইতে আছে কত বাবা দেখবে ছেলে চলিয়া গেছে বাবা আটকা পড়ছে আবার কত ছেলে দেখবে বাবা চলিয়া গেছে ছেলে আটকা পড়ছে কত ভাই দেখবে ভাই চলিয়া গেছে ছেলে ভাই ধরা গেছে কত স্ত্রী দেখবে স্বামী গেছে

ঘুম ঘুম করে জাহান নামে পড়িয়া যাবে জাহান নদে পড়ার পরে সত্তর বছর পর্যন্তর জাহান নামে সে যাইতেই থাকবে যাইতেই থাকবে যাইতেই থাকবে আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও তোমরা দাওয়াত দাও দাওয়াত দাও দাওয়াত দাও সময়কে বন্টন করো আমি এই সময় দুনিয়ার কাজ করবো ব্যবসা করবো বাণিজ্য করবো এই সময় আমি তরিকার কাজ করব মানুষকে দাওয়াত দেবো মানুষের হাতে তোমার ভাইকে তুমি হাতে ধরো পায়ে ধরো তোমার বন্ধুকে হাতে ধরো পায়ে ধরো ল দোষ নামাজ পড়ি ল দোষ রোজা রাখি

আল্লাহ আল্লাহ রসুল আমাদের আবন আমরা তাদেরকে বলবো না তাকে সারবো না হাতে ধরো পাও ধরো মানুষকে দাওয়াত দাও কম দিনের মধ্যে মানুষকে দাওয়াত দিবাই এরকম না হয় যে একদিন আমার দাওয়াত খালি না থাকে যে কোন একটা মানুষকে দাওয়াত দাও ঘরের মধ্যে দাওয়াত দাও পরিবারে দাওয়াত দাও ওরে বেয়াকুব তুমি বাবা হইয়া নামাজ পড় তোমার ছেলে ঘুমাইয়া রয়েছে তোমার কিসের নামাজ ওরে বেয়াকুব তোমার স্ত্রীকে পর্দা করবার তোমার মেয়েকে দু রঙ সারিয়া দিয়েছে তুমি কিসের পর্দা ঘরের মধ্যে দাওয়াত দাও সবাইকে দাওয়াত দাও একটা টাইম ফিক্স করিয়া বলাও যে দিনের মধ্যে আমি এত ঘন্টা দাওয়াত দেব ইনশাআল্লাহ আমি আল্লাহর কসম করে বলতে পারি তুমি যদি দিনের জন্য কিছু সময় ব্যয় করো আল্লাহ তোমার ব্যবসার মধ্যে বরকত দিয়ে দিবে তোমার সময়ের মধ্যে বরকত দিয়ে দিবে আর সবচেয়ে বড় ফায়দা হলো তুমি যাকে দাওয়াত দিয়ে নেকের কাজ করাবা তোমার দাওয়াতে যেই ব্যক্তি যত নেকের কাজ করবে আমল নাম আমার মাওলা বই করবে নেক লেখিয়ে দিবে আমরা কবল করি না তবে মোহাম্মদ মুসলমান বলতে সবাই মনে চায় ফিরিয়া করিয়া কামল চায়লার জান্নাতে কিন্তু সবাই যাইতে মনে চায় গুনা মা ওর জাহান নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা কামল করতে পারি না কেনই বা গুনার কাম সারতে পারি না এর মূল এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হকানি আপনার ওলির হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পীরিদে ভেজাল ব্যবসা দলা দলি হিংসা হাসা দে হয়ে গেছে সমস্ত আল্লাহ রুলের একমত যে পীরের পাঁচ জন মধ্যে কম পক্ষে তিনজন কে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মহাবুল আকলাক মজবুত হয়ে যাইতে আছে গুনার কাম সারতে আছে ন্যাকরামল ধরতে আছে কলম নরম চোখে পানি আসতে আছে বিরিক্ষতর নাম কি ফলে পরিচয় আমি চরমোনাই বুঝি চরমনার চরমোনার দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি বাবা চরমণায় যাওয়ার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাছে গিয়ে পারো বুনার কাম সারো নাখেরা মত ধরো কলম নরম করিয়া চোখে পানি নিয়ে মাহলার খবরে যাইও যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা দিবারও যায় না ঠিক তো দ্রুপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জহান্ন নামের আগুন জ্বলিয়া রুইছে চোখের পানি অবস্থা রাখা তো জাহান্ন নামের আগুন নিবানো শুনা কাজে বাবা আমার জন্য দোয়া চেয়ে আমিও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কি আমুথের ময়দানে গলাগুলি বাঁধিয়া মারা একসাথে ছেলে জান্নাত তো ফিক বিয়ান আল্লম

তোমার দুয়ারে হাজির হইয়া গেছি আল্লাহ আমরা যতই গুনা করি না কেন আমাদের গুণা সীমা আছে সংখ্যা আছে